আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিউ বাংলাদেশ শাড়ি বিতান, B13-14 Pir Yamini market, 0 point, Dhaka. Monir ভাইয়ের দোকানে থেকে নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে আমরা প্রোডাক্টগুলো দেখাবো। প্রথম দেখাবো হলুদের কালেকশন। এই হলুদের কালেকশনগুলো আপনার গিয়া সম্পূর্ণ ব্যান্টার মাল, কোয়ালিটি ফুল, গ্যারান্টি সহকারে। হলুদ কালার সবুজ পাইট, হলুদ কালার সবুজ পাইট। হোলসেল রেট আমরা আপনাদের কাছে বিক্রি করব, যেটা হোলসেল রেট মাত্র 280 টাকা। 64 জেলায় আমরা মাল হোম ডেলিভারি দেই আপনাদের মাঝে। আমাদের থেকে কেনাকাটা করবেন, আমাদের থেকে কেনাকাটা করবেন নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে। আমরা পুরানো দোকানদার মনির ভাইয়ের থেকে কালেকশন কিনবেন, সততা ব্যবসা। হলুদের মধ্যে লাল পায়ের আছে একই প্রাইজের, লাল পায়ের লাল আঁচল, এই দুইটা সেম। 200 হোলসেল, 200 মাত্র 80 টাকা। আর এটা জামদানি অল ওভার কাজ করা, ফুল বডি কাজ করা, জামদানি ফুল বডি কাজ করা, ফুল বডি কাজ করা, ফুল বডি কাজ করা জামদানি। এটা আমাদের থেকে হোলসেল নিতে পারবেন মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকা গ্যারান্টি সহকারে। হোলসেল কিনতে লাগলে 500 থেকে 600 টাকা লাগবে খুচরা কিনতে লাগলে। আমাদের মাঝে থেকে নিতে পারবেন মাত্র 300 টাকায়। 64 জেলায় আমরা মাল দেই হোলসেল, হোম ডেলিভারি, সততা ব্যবসায়। কথায় কাজে মিল পাইবেন 100-র মধ্যে 100 গ্যারান্টি সহকারে। যে কোনো দোকানদার গ্রাম অঞ্চলের যারা আছেন ভাই বারাদাররা সকলে আমাদের মাঝে থেকে এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আর এটা লাল পায়ের সিল্ক কাতান, সিল্ক কাতান, লাল পায়ের মধ্যে সিল্ক কাতান, কাপড়টা একবারে সফট, একবারে সফট। এটা একটু ভালো মানের মধ্যে হোলসেল আমাদের মাঝে থেকে নিতে পারবেন মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায়। এটা সবুজ পায়ের মিনাকারি সিল্ক কাতান, হোলসেল নিতে পারবেন মাত্র 550 টাকা, একবারে আপডেট নতুন মডেল, কোয়ালিটি ফুল গ্যারান্টি সহকারে, কোয়ালিটি ফুল গ্যারান্টি সহকারে 550 টাকা। 64 জেলার যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছে অর্ডার করবেন, আমরা মাল সাপ্লাই দিব। কথায় কাজে মিল পাইবেন, সততা ব্যবসা। আমরা পুরানো দোকানদার।
আর এই প্রোডাক্টটা আমরা দেখাবো সিল্ক কাতান, মিনাকারির মধ্যে কাপড়গুলো একবারে সফট, হাতে দিয়ে পরবেন, নতুন কালেকশন। খুচরার বাজারে কিনতে লাগবে আপনাদের 1500 টাকা, আর আমাদের মাঝে হোলসেল মাত্র নিতে পারবেন 700 টাকায়, মাত্র নিতে পারবেন 700 টাকার মধ্যে এই কাতানগুলো কিনতে পারবেন হোলসেল। কোয়ালিটি ফুল, রিফিট করা, একবারে রিফিট করা, কোনো জায়গায় সুতা উঠবে না, হাতে দিয়ে পরতে পারবেন, নষ্ট হবে না, গ্যারান্টি সহকারে। এটার মধ্যে কালার হবে 10 থেকে 12টা। সময়ের কমের জন্য আমরা কিছু কালার আপনাদেরকে দেখাবো সীমিত ভিডিও শর্ট করার জন্য। এটা মেরুন কালার, মেরুন কালার 700 টাকার মধ্যে এত সুন্দর আপনারা কল্পনা করতে পারবেন না। আমরা নিজেরা পারচেস করি, এই জন্য এত সুন্দর শাড়ি আপনাদের মাঝে এত চিপ রেটে আমরা দিতে পারবো। হোম ডেলিভারি 64 জেলায় মাল আমরা দিতে পারবো, 64 জেলায়, 64 জেলায় মাল দিতে পারবো হোম ডেলিভারি। হোম ডেলিভারিতে এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে 6টা কালার দেখালাম, আর 10 থেকে 12টা কালার আছে। যারা আপনারা অর্ডার করবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, কালারগুলো দেখে নেবেন। যে প্রোডাক্টগুলো যা দেখবেন আপনাদেরকে তাই দিব, কথায় কাজে মিল রাখবো, 100-র মধ্যে 100 গ্যারান্টি সহকারে। কালার একটু 19-20 হইতে পারে, ক্যামেরার বিষয় তো সেটার জন্য হইতে পারে, কিন্তু অ্যাকুরেট কালার যেটা বলতেছে এটা মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালার, মিষ্টি কালার। এটা হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার। মনির ভাইয়ের দোকানে থেকে প্রোডাক্টগুলো আপনারা নেবেন, নিজের পারচেস করার, নিজের দোকান, সততা ব্যবসার মধ্যে একটা কথা হলো কথায় কাজে মিল থাকলে আপনাকে সততা আসবে, নাহলে সততা আসবে না। আমি কথা বললাম একরকম, কাজ করলাম একরকম, এটাকে বলে মুনাফেক। আর মুনাফেক নিয়ে যাবে জাহান্নামে। এটা যেহেতু না হয় সেজন্য আমার সকলে আমার জন্য দোয়া করবেন, কথায় কাছে যাতে আপনাদের সাথে প্রোডাক্টগুলো আমরা দিতে পারি। এটা হলো সুতি জামদানি, ফুল বডি কাজ করা, অল ওভার কাজ, কোয়ালিটি ফুল, মানসম্মত শাড়ি। খুচরা লাগবে আপনাকে 1200 থেকে 1400 টাকা।
এটাকে ফিরোজা কালার দেখেন, এটা 35 বছর থেকে শুরু করে 60 বছর পর্যন্ত পড়তে পারবে। 35 বছর থেকে শুরু করে 60-65 বছর বয়স পড়তে পারে। কিছু কিছু শালার কালার আছে বয়স নেই। এই শাড়িটা হোলসেল আমাদের মাঝে থেকে নিতে পারবেন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। সুতি জামদানি রিফিট করা, একবারে রিফিট করা গ্যারান্টি সহকারে, একবারে রিফিট করা গ্যারান্টি সহকারে। আর এই ডিজাইনের মধ্যে আপনাকে আমরা 6টা কালার দেখাবো। এটা 6টার ভান্ডিল। যারা দোকানের জন্য নেবেন এক ভান্ডিল নেবেন, দোকানের জন্য নেবেন পুরো ভান্ডিল। কালার যদি আপনারা খুলে কম নিতে চান নিতে পারবেন। আর এগুলোর মধ্যে আমাদের ডিজাইন অসংখ্য ডিজাইন আছে, আপনারা যদি হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারেন বেশি মালের কালেকশন দোকানদারের জন্য। আর যারা খুচরা কিনবেন তাদের জন্য একটু অপশন আছে, সেটা অপশন হলো আপনাদেরকে আমরা নিষেধ করব না, এক পিস নিতে পারবেন। যদি আপনারা কেরিং চার্জ দিয়ে যদি নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন। এক পিস নিলে আপনাকে কষ্ট বেশি পড়ে যায়, এই জন্য আমরা এই কথাটা বলি। এক পিস নিলেও কোনো বাধা নাই। এটা পেস্ট কালার, আর এটা হলো বাঙ্গি কালার, এই 6টা কালার। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, যেটা 20টা ডিজাইন আছে, 20টা। ভিডিও ছোটো করার জন্য আপনাদেরকে দেখালাম সুতি জামদানি মাত্র 700 টাকায় আমাদের থেকে পটাকগুলো কিনতে পারবেন। একবারে আপডেট নতুন ডিজাইন, একবারে নতুন ডিজাইন। এটা হলো সিল্ক কাতান, যেটাকে বলে তানামানা। এই তানামানাগুলো হোলসেল আমাদের থেকে নিতে পারবেন। তানামানাগুলো একবারে কাপড় সব ধরে দেখেন, এটা অরিজিনাল ইন্ডিয়ানটা কিনতে যাবেন আপনার লাগবে 3000 টাকা। এটা ইন্ডিয়ানের কপি করছে আমাদের দেশি তানামানা, মাত্র নিতে পারবেন 650 টাকা। এটা বেগুনি কালার, সব বয়সে পড়তে পারবেন, রিফিট করা, কোয়ালিটি ফুল, নষ্ট হবে না, গ্যারান্টি সহকারে ব্যান্ডের মাল, একবারে কোয়ালিটি দেখেন উল্টা সাইড রিফিট করা, মাত্র 650 টাকা। আপনার প্রত্যেকটা লোক অবাক হবেন এত চিপ রেটে কেমনে দেই। আমরা নিজেরা পারচেস করি, নিজেদের দোকান, আমরা হোলসেল বিক্রি করি। দোকানদাররা যে রেটে নেয় আপনারা সেই রেটে নিতে পারবেন। কাঠালি কালার, এটা কাঠালি কালার, এটা হল মিষ্টি কালার, মিষ্টি কালার। আর এগুলোর মধ্যে একটু কালারফুল আছে, যাদের অল্প বয়স তাদের জন্য। এগুলোর মধ্যে ডিজাইন আছে না হলো 20টা। যাদের বেশি কালেকশন নেবেন হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা ভিডিও কলে আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। সি গ্রিন কালার, দেখেন কালারগুলো সি গ্রিন, মাত্র 650 টাকায় হোলসেল আমাদের মাঝের থেকে নিতে পারবেন মনির ভাইয়ের থেকে, নিউ বাংলাদেশ শাড়ি বিতান। আসার লোকেশন হলো গুলিস্তান গোলাপ শাহ মাজারের 100 গজ উত্তরে পীর ইয়ামিনী মার্কেট, 0 পয়েন্টের পশ্চিম সাইডে। এটা হলো ব্ল্যাক। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, সব ডিজাইন তো দেখানো যাবে না, এত বড় ভিডিও আসে আপনারা দেখতে পারবেন না, বিরক্ত হবেন। এই জন্য অল্পের মধ্যে শাড়িগুলো দেখেন, মাত্র 650 টাকা। শাড়ির নাম হলো তানামানা। 20টা ডিজাইন হবে, 20টা অসংখ্য ডিজাইন। এটা হলো মেরুনের মধ্যে। আপনারা যদি মনে করেন ঘরে বসে কিনতে চান, আপনারা কিনতে পারবেন, সময় বাঁচবে, জিনিস ভালো, দাম কম হইলে কিনবেন, যাচাই করবেন। যাচাই করার পর যদি দেখেন হ্যাঁ আমার জিনিস ভালো, দাম কম, তারপর আপনারা আমাকে অর্ডার করবেন, যাচাই করবেন, জিনিস ভালো, দাম কম, সময় বাঁচবে। নাম্বার হলো টাকা বাঁচবে, সময় বাঁচবে, টাকা বাঁচবে, জিনিস ভালো, দাম কম। তানামানা 650। আর এটা হলো সিল্ক কাতান, যেটা আপনার এক সময় চলে গেছে হলো সাউথ কাতান। একবার আপডেট দেখেন, পাট্টার সাইডে মিনাকারি, মিষ্টি গোলাপি, মিষ্টি গোলাপি, কাপড়গুলো একবারে সফট আর একবারে রিপিট করা, কোনো জায়গায় সুতা উঠবে না। এটা আপনার হোলসেল নিতে পারবেন মাত্র 750 টাকায়, 750 টাকায়। এগুলো ভান্ডিলে 4 পিস করে থাকে, 6 পিস থাকে। এটা পেস্ট কালার, এটা হলো জাম কালার। 750 টাকা এত সুন্দর সিল্ক কাতান আমাদের থেকে কেনাকাটা করতে পারবেন। এটা হলো পিএস কালার, 4টা কালার, একবারে পিওর সব কাপড়, যেমনি ইচ্ছে হাতে দিয়ে দেবেন, গ্যারান্টি সহকারে, কোনো নষ্ট হবে না, গ্যারান্টি সহকারে নষ্ট হবে না। আর এই শাড়িটা হলো মিনাকারি কাতান, ফুলবড়ি মিনাকারি, তানামানার মধ্যে মিনাকারি। এই মিনাকারিটা হলো 700 টাকা। কালারগুলো দেখেন, মাত্র 700 টাকার মধ্যে। আপনারা যদি যে কোনো প্রোডাক্ট আমার দোকানে থেকে কিনতে পারবেন, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, পাড়ির শাড়ি, পাড়ির লেহেঙ্গা, বেনারসি, দামি শাড়ি, যত দামি শাড়ি চান, 2000 টাকা থেকে শুরু করে আপনারা যত দামি চান সব দামের শাড়ি এই দোকানে কালেকশন আছে। নর্মাল শাড়ি আপনারা যদি রমজানে কেনাকাটা করেন, শাড়ি লুঙ্গি কম দামের থেকে শুরু করে সব দামের পর্যন্ত আছে। যে দামের মধ্যে আপনারা নিতে চান, খালি একটু আমাকে আপনার গিয়া ভিডিও কলে আপনারা দেখে নেবেন। আর মাল যেটা দেখবেন আমরা সেটা দেখাবো। এটা ফিরোজা কালার দেখেন, হালকা ফিরোজা কালার, এখানে মিনাকারি, পাট্টা সিলভার, দেখেন একবার রিপিট করা, কোনো জায়গায় সুতার বাজার কোনো আশঙ্কা নাই। মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায় মিনাকারি শাড়ি, এত সুন্দর শাড়ি আপনারা এত চিপ রেটে কিনতে পারবেন যেটা অবাক হয়ে যাবেন। আমাদের মার্কেটের মধ্যে একটা বড় দোকান, নাম করা পুরানো ব্যবসায়ী, নিউ বাংলাদেশ শাড়ি বিতান, B13, 14, 15, Pir Yamini market, underground, GPO, Dhaka.
আসার জন্য একবার সহজ, এখানে গুলিস্তান আসার জন্য সহজ। জিরো পয়েন্টে জিগেলেই আপনাকে পিরামিনি মার্কেট দেখাই দিবে। গোলাপশাহ মাজারে নামলেই পিরামিনি মার্কেট দেখাই দিবে। মনিবের দোকানটা মার্কেটে মাঝখানে, 1 নম্বর দোকানদার নামলে একটু আগে বাড়লেই হাতের ডাইনে নিউ বাংলাদেশ শাড়ি বিতান। আরেকটু আপনাদেরকে শাড়ি দেখাবো, বিয়ের বেনারসি। যে বেনারসি কিনতে গেলে আপনি অনেক টাকা দিয়ে আসবেন, আমাদের কাছ থেকে হোলসেল কিনতে পারবেন। অরিজিনাল ইন্ডিয়ান ব্যান্ডের মাল বেনারসি, ইন্ডিয়ান ব্যান্ডের অরিজিনাল ব্যান্ড, কোনো ব্যান্ডের মাল ছাড়া এখানে পাইবেন না, গ্যারান্টি সহকারে মাল। ইন্ডিয়ান বেনারসি, মেরুন কালারের মধ্যে লাল আছে, খয়েরি আছে, সব আছে। দেখেন মালের কালেকশন দেখেন, একবারে রিপিট করা, কোথায় বাঁচবে না। খুচরা কিনতে লাগবে আপনার 5 থেকে 6 হাজার টাকা। হোলসেল রেট আমাদের কাছ থেকে মাত্র নিতে পারবেন 2200 টাকা। আর আরেকটা কথা হলো, এই দোকানে হোলসেল রেট, পাইকারি রেট যে নেবেন, দয়া করে কেউ দামাদামি করতে পারবেন না। দামাদামি করাটা একবারে নিষেধ। ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না। কথায় কাজে মিল পাইবেন। এটার মধ্যে কালার আছে, 2200 টাকার মধ্যে অনেক ডিজাইন, অনেক কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন ভিডিও কলে। এটা হলো আবার আরেকটু বেল শার্টিংয়ের মধ্যে, ওয়াইন কালার বলে, কে কফি কালার বলে, কে কালো খয়েরি বলে, একটু দামির মধ্যে, একটু দামির মধ্যে আর একটু মাত্র 3000 টাকার মধ্যে পিওর শার্টিং। 6000 টাকার বেনারসি 3000 টাকা হোলসেল। আপনারা খুচরা নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন। মালের গেট আপ দেখবেন, একবারে কাটিং করা, কোনো জায়গায় সুতা বাঁচবে না, কাটিং। মাত্র 3000 টাকা বেনারসি। এটার মধ্যে একটা মেরুনও দেখাবো আমি, ওইটা হলো ডিপ খয়েরি, একটা মেরুন। এটার মধ্যে লালও দেওয়া যাবে। অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন দেখতে চাইলে ভিডিও কল আপনারা ডিজাইন দেখে নিতে পারেন। এই দামের মধ্যে, এই দামের মধ্যে একটা মেরুন কালার, আঁচলটা দেখেন, মন জুড়ে যাবে। মনে হয় যে আপনার গিয়া এই শাড়ি পরলে আপনার অলংকার লাগবে না, এত সুন্দর শাড়ি, অলংকার লাগবে না। রুচিসম্মত শাড়ি, রুচিসম্মত শাড়ি। যাদের একটু শখ ভালো, তারা এই শাড়িগুলো কিনতে পারবেন। এটা হলো বেনারসির মধ্যে স্ট্রং পাথরের কাজ করা, দেখেন পাথরের রিয়াল স্ট্রং পাথরের কাজ করা। আপনি আমাদের মার্কেট ছাড়া যেখানে কিনতে যাবেন অনেক বেশি লাগবে। আমরা হোলসেল বিক্রি করি। আর পিরামিনি মার্কেট একটা পুরানো মার্কেট, এমন কোনো লোক নাই না চিনে। পুরানো মার্কেট, নাম করা মার্কেট, ঢাকা শহরের মধ্যে সবচেয়ে বড় মার্কেট, হাইফাই মার্কেট। আমরা হোলসেল বিক্রি করে দেখি এত চিপ রেটে দিতে পারি। এটা রিয়ালি স্ট্রং পাথরের মধ্যে, পাথর অনেক ধরনের পাইবেন। এটা মালের গ্লেজ দেখেন। হোলসেল রেট আমাদের থেকে নিতে পারবেন মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকা। এগুলোর মধ্যে মেরুন আছে, লাল আছে, এক এক ডিজাইন আছে, ডিজাইন আপনারা দেখে নেবেন। আর এটা স্ট্রংয়ের মধ্যে আরেকটা কাপড়, একবারে পিওর সফট, 7 থেকে 8 হাজার টাকা লাগবে। এটা আমাদের মাছ থেকে নিতে পারো মাত্র 4200 টাকা। এই 4200 টাকার মধ্যে অনেক ডিজাইন আছে। এটা মেরুন কালার দেখেন, আঁচল দেখেন, মেরুন কালার, রিয়াল স্ট্রং পাথর করা আঁচল দেখেন, মনের মতন শাড়ি। সময় বাঁচাইবেন, জিনিস কিনবেন, যাচাই করবেন, মাল ভালো হইলে কিনবেন, নাহলে কিনবেন না, গ্যারান্টি সহকারে। আর যা দেখামো তাই নিবেন, কোনো রকম কোনো ছয় নয় বাটপারে চিটার এখান পাইবেন না। মুখে একটা বলুম, কাজ আর একটা করুম, সেটা আমাদের মাঝে পাইবেন না। আমরা সততায় ব্যবসা করি, কথায় কাজে মিল রেখে যাতে আপনাদেরকে দিতে পারি। ধর্ম দোহাই দিয়ে আমরা কোনো ব্যবসা করব না, ধর্ম দোহাই দিয়ে কোনো ব্যবসা আমরা করব না ইনশাআল্লাহ। এই নাম্বারের মধ্যে আপনারা যোগাযোগ করবেন। আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, পেমেন্ট সিস্টেম আসার জন্য একবারে সহজ। B13-14 Pir এমনি মার্কেট, আন্ডারগ্রাউন্ড, জিপিও, ঢাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।